আমি তো কত জানাজার নামাজ পড়ছি, পড়াইছি, অনেক সময় অনেক জানাজার নামাজে গিয়েছি, কণ্ঠ যখন শুনেছি, কণ্ঠের আওয়াজটাই প্রমাণ করে আজকে যিনি জানাজার নামাজ পড়েছেন হয়তো ছেলে হবে। কারণ ছেলে যখন বাবার লাশ না সামনে নিয়ে যখন আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবারের আওয়াজটা বড় মোলায়েম হয়, আল্লাহু আকবারের আওয়াজটা বড় ভাঙ্গা হয়। আওয়াজেই প্রমাণ দেয় ওই মৃত ব্যক্তির সন্তানই জানাজার নামাজ পড়াচ্ছে। এরপরে যখন আবার আল্লাহু আকবার বলবে, আল্লাহু আকবারের আওয়াজে আবার প্রমাণ দেয় যে ছেলেই জানাজার নামাজ পড়াচ্ছে, ইমাম সাহেব নয়, অন্য কেউ নয়। কারণ ছেলে তার বাবার লাশকে নিয়ে জীবনের শেষ বিদায় দেওয়ার জন্য যে জানাজার নামাজ পড়ায়, ওই আওয়াজটাও আলাদা হয়। এরপরে সে যখন 4 নম্বর তকবীরের আগে বলবে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু।